নমস্কার, খবরদার কথা নয়। ত্রিপুরা দর্পণ পত্রিকার পঞ্চাশ বর্ষ পূর্তি, এই উপলক্ষে আগরতলায় চলে এসেছে এই মুহূর্তে আপনাদের অত্যন্ত প্রিয়, সেই দিনও বলেছিলাম, aratrika sinha। Saregamapa এই অনুষ্ঠান থেকে আপনাদের অনেক কাছে চলে এসেছে, সুতরাং নতুন করে কিছু বলার নেই। আমি জানি না কোন নামে ডাকলে aratrika খুশি হবে, মানি বলবো না গুনগুন বলবো। আমরা কিছু কিছু খবর টবর নিয়ে এসেছি, আমাদের সঙ্গে দূরত্ব হয়তো মাইলের বা নটিক্যাল মাইলের চিন্তা করলে অনেকটা, কিন্তু হৃদয়ের কথা যদি ভাবি তাহলে অনেকটা কাছের। তাই আরাত্রিকাকে আমরা তুমি করেই বলছি। আমাদের এই অংশে তার কাছে ত্রিপুরায় আসার জন্য খবরদার কথা নয় স্বাগত জানাচ্ছে, এবং আগামীকালের অনুষ্ঠানের অর্থাৎ সতেরো তারিখ সন্ধ্যেয় যে অনুষ্ঠান রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর হলে, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। aratrika, সরাসরি চলে যাই প্রশ্নে, সেলিব্রিটি গায়িকা না মানুষের জন্য গায়িকা, কোনটা বেশি পছন্দ তোমার?
আমি সেলিব্রিটি এই শব্দটাতে আমার একটুখানি আপত্তি আছে, কারণ সেলিব্রিটিদের ফ্যান ফলোয়ার্স থাকে, মানে সেলিব্রিটির একটা অন্যরকম ব্যাপার থাকে, কিন্তু আমি নিজেকে সেলিব্রিটি মনে করি না।
হুম হুম হুম
আমি মানুষের জন্য গান গাইতে ভালোবাসি এবং মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করি, তাই অবশ্যই মানুষের জন্য গান গাই।
তো তুমি তো ফ্যান শব্দটাও পছন্দ করো না,
না, সেক্ষেত্রে দেখতে গেলে তো তাই অবশ্যই।
তাই কেন পছন্দ করো না?
ফ্যান ফলোয়ার্স তো সেলিব্রিটিদের থাকে, আমি তো মানুষ আমাকে ভালোবাসে, এটাই।
হুম এই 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 মুহূর্তে যদি মানে সঙ্গীত তো একটা শিল্প, এই মুহূর্তে যদি ধরি মানে সেটাকে ধরে রাখতে গেলে সেলিব্রিটি হওয়ার হওয়ার জন্যই তো সব লড়াই, কেউ হচ্ছে কেউ মানে কেউ মানে না, তুমি মানুষের কাছাকাছি থাকতে ভালোবাসো, সেজন্য অবশ্যই এটা সাংঘাতিক প্রশংসার দাবি রাখে। এই যে জায়গাটা, এই যে সঙ্গীতটা একটা শিল্প, এটাকে ধরে রাখতে গিয়ে তোমাকে কতটা জায়গা সময় অতিবাহিত করতে হচ্ছে এটা, এই শিল্পটাকে ধরে রাখতে?
সময় অতিবাহিত করতে হচ্ছে এটা তো অবশ্যই, কিন্তু মানে এই যে একটা রিয়েলিটি শো থেকে বেরিয়ে আসার পরেই যে একটা বিশাল বিপুল একটা মানুষের চোখের সামনে আসা, এটাকে ধরে রাখাটা খুবই কঠিন।
হুম হুম হুম
মানে এখন যদি আমি হারিয়ে যেতে শুরু করি তাহলে মানুষ আর দুদিন পর আমাকে হয়তো ভুলে যাবে। তো সেক্ষেত্রে শিল্পটাকে ভালোবেসে মানুষের, মানুষ কি চাইছে সেটাকে ভেবে এই একটা বিষয় গানটাকে নিয়ে, মানে সেই শিল্পটাকে নিয়ে এগিয়ে যাওয়াটা অনেক কঠিন এবং এটার পেছনে অনেক স্ট্রাগলের প্রয়োজন হয়, সেটা ছাড়া ধরে রাখা সম্ভব নয় বা এগিয়ে যাওয়া সম্ভব নয়।
ক্লাস টেনে পড়ছো, লেখাপড়ার বিষয়টা আমি আনবো না, তুমি খেপে যেতে পারো। এই জায়গায় এলে, এই জায়গাটায় আসার জন্য মানে কতটা সময় দিচ্ছ এই গানের জন্য, কি করে দিচ্ছ? ক্লাস টেন তো একটা সাংঘাতিক ভাইটাল এরিয়া।
হ্যাঁ অবশ্যই। আসলে এটা তো খুব সত্যি কথা, আমার সামনের বছর মাধ্যমিক, তো বিশাল বড়, মানে জীবনের প্রথম একটা বড় পরীক্ষা মাধ্যমিক, তো একটা আলাদা।
বলি মাধ্যমিকে বিজ্ঞান সব বিজ্ঞান আর অঙ্কটা তুলে দিলে ভালো হয়।
হ্যাঁ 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 আমি আমি সায়েন্স গ্রুপ হেড করি।
আচ্ছা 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 আচ্ছা।
আমি মানে যদি এখন থেকেই সায়েন্স আর্টস আলাদা হয়ে যেত আমার আমার পক্ষে মানে খুব ভালো হতো বিষয়টা।
হুম হুম
তো পড়াশুনো যে একটা বিশাল সময় ধরে বন্ধ ছিল, মানে পুরো সময়টাই গানে ছিল, তো সেখান থেকে বেরিয়ে পড়ে এখন পড়াশোনার গান দুটোকে মিলিয়ে মানে একসাথে এগিয়ে যাওয়াটা একটু কঠিন হচ্ছে, পড়াশোনায় গাফিলতি হচ্ছে, মানে সময় পাচ্ছি না পড়াশোনাতে আমি দেবো বলে।
হুম
আর আর সবসময় আমার প্রায়োরিটি লিস্টে গানটা সবসময় আগে ছিল এবং সেভাবেই গানটাকেই সবসময় আমি প্রায়োরিটি দিচ্ছি এবং ভবিষ্যতেও দেবো অবশ্যই। যেহেতু করতে হবে পড়াশোনাটা অবশ্যই, সে কারণে কিছুটা ভাবে আর কি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, ব্যালেন্সে আনতে হবে
হুম রিয়েলিটি শোর পরে যে জায়গাটায় এই মুহূর্তে তুমি মানে মানুষের মনে যেভাবে জায়গা করে নিয়েছো, প্রত্যেকে তোমাকে হয়তো চিনতে শুরু করেছে নতুন করে, এটা হতে পারে, কিন্তু নানা নানাভাবে হয়তো আগেই চিনতে পারতো, কোনো কারণে অনেক জায়গায় একটা বিশেষ মানে কোট আনকোট ছাপ একটা ছিল, সে ছাপটা যে ধরনেরই হোক, কিন্তু এই এই জায়গায় এই সারেগামাপার পরে অনেকটা এগিয়ে গেলে না এগিয়ে ছিলে, তোমার কি কোনটা মনে হচ্ছে গানের দিক থেকে?
অবশ্যই। হ্যাঁ, গানের দিক থেকে বলতে গেলে এই মানুষের কাছে আসাটা মানুষ চিনতে পেরেছে অবশ্যই সারেগামাপার জন্য, এটা বলতেই হয়।
হুম
কেননা আমি যে ধরনের গান নিয়ে সারেগামাপার মঞ্চে এত এত গুণী গুণী মানুষের সামনে, এছাড়াও টিভির পর্দায় যারা যারা দেখেছে বিপুল একটা পরিমাণের লোক আমাকে চিনতে পেরেছে, তো সেটা অবশ্যই সারেগামাপাতে আসার পর থেকে অনেক মানুষের কাছে আমি পৌঁছেছি, আমার গান পৌঁছেছে।
হুম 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 হুম
কিন্তু এগিয়ে ছিলাম বা এখন এগিয়ে গেছি এই এই কথাটা না বলে বলবো যে অনেক কিছু শিখেছি। আর এগিয়ে যাওয়ার তো কোনো শেষ হয় না, তো এগিয়ে যাব, এগিয়ে যাওয়ার চেষ্টা করব গান নিয়ে।
হুম
আর অবশ্যই অবশ্যই মানে সারেগামাপার জন্য অনেকটা মানুষের কাছে আজ আমি পৌঁছতে পেরেছি, অনেক মানুষ আমাকে চিনতে পেরেছে। আর এই সব ভালোবাসা, আশীর্বাদ সবকিছু নিয়ে আরও এগিয়ে।
এই সারেগামার এই জায়গাটার স্ট্রাগলটা কিরকম ছিল?
এই সারেগামাপা স্ট্রাগলটা মানে শুরুর দিকে কিছুটা স্ট্রাগল ছিল, যেমন এই বাড়ি ছেড়ে থাকার একটা বিষয় ছিল, তো প্রথম দিকে খুব কষ্ট হতো, খুব স্বাভাবিক, বাড়ি যাব বাড়ি যাব করতাম, কিন্তু তার পরবর্তীকালে যত দিন গেছে সারেগামাপাতে গোটা জি এর গোটা এন্টায়ার টিমের সাথে, আমাদের যারা পার্টিসিপেন্ট ছিল তাদের সাথে, জাজেস, গ্রুমার সবার সাথে এত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছিল পুরো, মানে তখন ওটাই বাড়ি ছিল।
হুম হুম
এবং শেষ দিন যখন ওখান থেকে ফিরে আসছিলাম তখন ওই জায়গাটাকে মনে হচ্ছিল ওটা বাড়ি, বাড়ি ছেড়ে চলে আসছি।
হুম হুম
আর স্ট্রাগল ঠিক না, এই জার্নিটা খুব সুন্দর ছিল এবং জীবনে ওই একবারই এত সুন্দর একটা মুহূর্ত একসাথে কাটিয়েছি, সবসময় মনে মনে থাকবে।
হুম কোন গানটা বেশি তোমাকে মানে আমাদের জন্য বা মানুষের জন্য দিতে ভালো লাগে, রবীন্দ্রসঙ্গীত না কারারে লৌহ কপাট?
রবীন্দ্রসঙ্গীত আর কারোর এই লৌহ কপাট, এই দুটো দুটো বিষয় আমার খুব প্রিয়।
হুম
রবীন্দ্রসঙ্গীত আমি গাইতে ভালোবাসি, আর কারোর ওই লৌহ কপাট, এছাড়াও পথে বা নমসাথী, যেগুলো মানুষের কথা বলে সেই সব গান গাইতেও আমি ভালোবাসি।
হুম
কিছু কিছু মানুষ রবীন্দ্রসঙ্গীত এবং গণসঙ্গীত দুটোকে একসাথে মিলিয়ে আরাত্রিকাকে পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ পার্টিকুলারলি রবীন্দ্রসঙ্গীত বা কিছু কিছু মানুষ হয়তো শুধুমাত্র গণসঙ্গীতের জন্য আরাত্রিকাকে ভালোবাসে।
হুম হুম
aratrika দু ধরনের গান গাইতে ভালোবাসে এবং চেষ্টা করে। আর আমি আমাকে একজন শিল্পী হিসেবেই সবার সামনে প্রেজেন্ট করতে পছন্দ করি।
কোনটায় কমফোর্ট ফিল করো বেশি, গণসঙ্গীতে?
কম গণসঙ্গীত গাইলে আসলে একটা যেটা মানে ফিল হয় যে এটা আমার গান, আমি গাইতে পারি, আমার আমি গাইলে মানুষ খুশি হয়, এরকম একটা।
হুম
আর রবীন্দ্রসঙ্গীত আমার খুব প্রিয় বিষয়, মানে এই এটা একটা এত ভালো লাগার জায়গা।
হুম
তো দুটো গান গাই গাওয়ারই চেষ্টা করি, আর দুটো গান গাইতে আমি মোটামুটি ভালোবাসি।
সম্ভবত একটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার সময় কৌশিকী চক্রবর্তী একটু পাজলড হয়ে গিয়েছিলেন, যার ফলে বুঝতে না পেরে বলেই স্বীকারও করে নিয়েছিলেন। এই ঘটনাটা কি দশ নম্বর দিয়ে দিল শেষ পর্যন্ত, বলে আমি ধোঁকায় পড়ে গিয়েছি আসলে সুরটা নিয়ে। একটা ইনসিডেন্টে স্যার ছিল কি ছিল না?
ওটা রবীন্দ্রসঙ্গীত ছিল না, না ওটা হেমন্ত মুখোপাধ্যায়ের একটি গান ছিল, আজ দুজনার দুটি পথ।
না কি নিয়ে? হেমন্ত মুখোপাধ্যায়। হ্যাঁ।
তো ওখানে আসলে কি হয়েছিল, ওখানে আমাদের একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল যে গানটা যেই তালে আছে সেই গান সেই গানটার ওই তালে না গেয়ে একটা অন্যরকম তালে পুরো মুখড়াটা গাইতে হবে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে যখন আমি গানটা গাই, তো ম্যাম তখন মানে আমাকে স্ক্যানিংটা, মানে কোন জায়গাতে কোন ওয়ার্ডটা বসালে ওই তালেও গানটা একটা মিনিংফুল ভাবে দাঁড়ায়।
হুম হুম
তো সেইটা বোঝাতে গিয়ে ম্যামও সেই মুহূর্তে দাঁড়িয়ে ভাবনা চিন্তা করে বলেছে, এবং সেই মুহূর্তে আমি তো কিছুটা প্রিপেয়ার ছিলাম, আমিও বলেছি। তো সেই ক্ষেত্রে অনেকটা সময় ব্যয় হয়েছিল এবং তখন কৌশিকী ম্যাম আমাকে বলেছিল যে এটা শুধু তুই একা করিসনি, আমিও, আমারও এই মানে তোকে ভুলটা ধরিয়ে দেওয়ার আগে আমাকেও নিজে ভাবতে হয়েছে, ভেবে ভেবে বলেছি, সেই কারণে দশ দশে দশ।
সেই জন্যই দশ দশে দশ। আচ্ছা, একটা একটা জায়গা আমার খুব মানে এই সারেগামা পাশ অনেক লড়াই চলে, এমনও দিন গেছে আমি শুনেছি আর কি, আমি ভুলও হতে পারি, যে হয়তো ভোরবেলা গিয়ে বাড়িতে পৌঁছ পৌঁছলে আবার সঙ্গে সঙ্গে ফোন, আবার বাড়িতে পৌঁছেই সঙ্গে সঙ্গে চলে আসতে হয়েছে।
হ্যাঁ,
এটা তো একটা সাংঘাতিক লড়াই। এই মানে এই ঠিক সারেগামাপার কঠিন সময় তোমার কাছে কোনটা ছিল?
সারেগামাপার কঠিন সময় বলতে আমার দুটো কথা মনে পড়ে। একটা হচ্ছে যেই সময়টা আপনি বললেন যে একেবারে শুরুতে যখন অডিশন রাউন্ড চলছে, তখন আমি আর বাবা এরকম সত্যি সত্যি হয়েছে যে ভোরবেলা বাড়ি ঢুকেছি একটা অডিশন দিয়ে, সেই দিনই হয়তো বেলার দিকে ফোন করে বলেছে যে তুমি সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্টেড, তোমাকে আজ রাত আটটা বা কাল সকাল নটা দশটার মধ্যে ঢুকতে হবে।
হুম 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 হুম
তো আমাকে তারপরেই আবার বেরিয়ে যেতে হয়েছে বাড়ি থেকে। এই সময়টা খুব খাটাখাটনির ছিল, মানে তখন বিরক্ত হয়ে গেছিলাম আমি আর বাবা। তার মধ্যে এত গরম ছিল, তো যাব না, আর ভাল লাগছে না, এরকম একটা।
হুম হুম
আর আরেকটা কঠিন সময় যেটা হচ্ছে সারেগামাপা চলাকালীন একটা সময় আমি নিজের মানে পারফরমেন্সগুলো একদম বেস্ট দিতে পারছিলাম না, আমার নিজের বেস্টটা দিতে পারছিলাম না।
একটা জায়গায় স্বীকারও করেছো তুমি বলতে গিয়ে, হুম বলেছো,
হ্যাঁ, আমি এটা এটা বলেওছি। তো ওই সময়টা একটু কঠিন ছিল কিছু।
যার জন্য রথিজিৎ বাবু প্রায় কেঁদেই ফেলেছিলেন স্বীকারোক্তি।
হ্যাঁ, তো আমি নিজে পারছিলাম না ঠিকঠাকটা দিতে, তো সেটা থেকে বেরিয়ে আসতে অবশ্যই গ্রুমার্স, আমার জাজেস সবাই খুব হেল্প করেছে।
হুম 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 হুম।
তো এই দুটো সময় বেশ কঠিন ছিল।
আচ্ছা, খুব একটা মানে অস্বস্তিকর একটা কথা জিজ্ঞেস করছি। ফাইনাল রাউন্ডে গেলে আমরা সবাই যারা টিভির সামনে ছিলাম, আমার ধারণা তোমার বাবা সৌম্যবাবু নিজেও মানে টিভির সামনে থেকে বা উপস্থিত থেকে ওই জায়গায় থেকে চ্যাম্পিয়ন হিসেবেই আমরা চিন্তা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে তুমি চ্যাম্পিয়নই, কিন্তু কারণ যে পুরস্কারটা তুমি পেয়েছো কালিকা প্রসাদ, এটা অসাধারণ পুরস্কার, এটা সবাই তো পায় না।
অবশ্যই।
এবং মানে এটা কোনো জায়গায় আমি ধরি না। আমি দুটো জিনিস একটা জায়গায় আনতে চাইছি। একটা হচ্ছে তুমি আসলে লড়াইটা করলে কাদের সঙ্গে? তুমি তুমি তো জুনিয়র লেভেলেই পড়ো, তোমাকে কি সেইভাবে বিবেচনা করা হলো সিনিয়রদের সঙ্গে? ফাইনালে চ্যাম্পিয়ন না হওয়ার পেছনে কারণ কি সেটাও হয়ে গেল, তোমার কি মনে হয়? না তোমারও কিছু সমস্যা হয়ে গেছে?
আসলে এই মানে এই বিষয়টা নিয়ে সবার এত মাথা ব্যথা কেন, সেটা আমার কাছে একটা প্রশ্ন। মানে সারেগামাপাতে aratrika চ্যাম্পিয়ন হবে এটা অনেক অংশের মানুষের একটা ভাবনা ছিল, এবং তারা দেয়াশিনীদের নামটা অ্যানাউন্স করার আগে পর্যন্ত হয়তো ভেবেছিল যে aratrika চ্যাম্পিয়ন।
হুম হুম
কিন্তু আমার এই বিষয়ে বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট বলবো না, কথাটা খুব মানে ছোট কথাটা, কিন্তু
না, তোমার শারীরিক ভাষা পরবর্তী সময় তো পরিষ্কারই হয়ে গেল তুমি যখন এসে ইয়ে দিয়াশিনীকে জড়িয়ে ধরলে একদম, এটা তো তোমার আমাদের কাছে স্পষ্ট হয়েছে বিষয়টা।
হ্যাঁ
তো যে কোন জায়গাটায় মনে হলো যে তুমি মানে শেষ সময় গিয়ে ক্লিক করলো না বিষয়টা?
না, আমার একটা জিনিস আমার বাবা আমার দাদু সবসময় বলে এসেছিল যে যেই স্টেজটাতে প্রথমে গান গাইতে শুরু করেছিস সেই স্টেজটাতে একদম লাস্ট দিন, মানে যেদিন প্রোগ্রামটা শেষ হবে সেই দিন অবধি যেন গান গাইতে পারিস, এটাই অ্যাচিভমেন্ট।
হুম
অবশ্যই আমার আমি দুঃখ পেয়েছিলাম সেমিফাইনালের দিন, যখন লাস্টে আমি দেয়াশিনীদি ময়ূরীদি তিনজনে দাঁড়িয়েছিলাম এবং তখন আমাদেরকে বলেনি যে আমরা আদৌ ফাইনালে যাচ্ছি কি যাচ্ছি না।
হুম হুম
সেই দিন আমি আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে আমি হয়তো হেরে গেলাম, আমি হয়তো পারলাম না। কিন্তু যখন আমাকে জানিয়ে দিয়েছে, জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে সবাই ফিনালেতে যাচ্ছে, তখন একটা স্বস্তি এসেছিল যে যাক, শেষ অবধি আমরা সবাই একসাথে থাকলাম, এটাই অ্যাচিভমেন্ট।
সবাই গেল, এটাও একটা অ্যাচিভমেন্ট, রাইট? হ্যাঁ ঠিক ঠিক, এটা এটা তো বটেই।
আর জুনিয়র সিনিয়র ব্যাপারটা এরকম নয়, মানে জুনিয়র যারা ছিল তারা খুব জুনিয়র ছিল, আর যারা সিনিয়র ছিল তারা খুব সিনিয়র ছিল, আর আমি হয়তো মানে একটা মাঝ মাঝের জায়গাতে পড়ে গেছিলাম।
হুম
তো আমাকে ওখানে ট্রিট করা হতো ওই মাঝখানেরই একটা, কিন্তু মানে যদি জুনিয়রদের সাথে কম্পিটিশনটা আমার করা হতো তাহলে এটা খুব খারাপ হতো, কারণ মানে অনেকের সাথে কখনোই সাই দাদার কম্পিটিশন হতে পারে না গানের দিক থেকে, যদিও ট্যালেন্ট এসব মানে না, ট্যালেন্ট যে কোনো দিক থেকে ঠিক করে যায়।
হুম হুম না হয় না। হুম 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 রাইট। হুম হুম
তবুও মানে আমি বলবো যে আমাকে ওখানে সব বিষয়ে বড়দের সাথেই করা হতো, মানে যাই যাই করা হতো, গান দেওয়া থেকে শুরু করে বা যে কোনো আলোচনার বিষয় দিক থেকে আমাকে ওখানে বড় হিসেবেই ট্রিট করা হতো।
হুম
এবং এরকমও হয়েছে আমি সত্যজিৎ দা হয়তো অনেককে গান তুলিয়ে দিয়েছি।
হুম
তো ব্যাপারটা হচপচ নয়, ব্যাপারটা খুব ক্লিয়ার যে aratrika বড়দের দলেই পড়ে এবং ওই বড়দের দল থেকে আমার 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 সাথে যারা কম্পিটিশন কম্পিটিশনে ছিল তারা সবাই ওই বড়দের দলেই পড়ে, আর বাচ্চাদের দলটা আলাদা।
ঠিক, কারেক্ট, একদম। আমার মানে খুব সন্তুষ্ট হয়েছি এই কারণে অ্যান্সারটা শুনে। আর আমার আমার মনের সঙ্গে মিলল এই কারণে বলছি, আমার নিজের অভিব্যক্তিটা আমি প্রকাশ করছি, সেটা হচ্ছে এখান থেকে বেরোতে না বেরোতেই প্লেব্যাক মিউজিকে নিয়ে চলে যাওয়া, এটা কিন্তু একটা অ্যাচিভমেন্ট। যে জিনিসটা আমার জানতে ইচ্ছে হচ্ছে, ইয়ে কি বিদেশে যাওয়ার কি ইচ্ছে হয়, বিদেশের মঞ্চে গিয়ে সঙ্গীত পরিবেশন?
অবশ্যই এটা তো আমার মনে হয় প্লেব্যাক, মানে একটা শিল্পীর কাছে প্লেব্যাক করা একটা ইচ্ছে যেমন থাকে, ফার্স্ট ইচ্ছে, সেকেন্ড ইচ্ছেটা হয়তো এটাই থাকে যে ফরেনে যে পর আমি গান করব।
হুম হুম
আর এটা অবশ্যই আমি কেন বাদ যাই, আমারও অবশ্যই ইচ্ছে আছে ফরেনে গিয়ে গান গাওয়ার, ফরেনে বাংলা গান গাওয়ার খুব ইচ্ছে, এবং বাবা মাকে সাথে নিয়ে যেতে চাই। আর এটাই
রয়্যাল অ্যালবার্ট হলে তুমি গান গাইছো, প্রথম গান কি হবে?
একটা অবিশ্বাস্য দিন হবে সেটা আমার জন্য।
না, প্রথম গানটা কি কি চয়েস করবে বলে মনে করো?
প্রথম গান হয়তো আমি ওখানে কৃষ্ণকলি গাইব।
কৃষ্ণকলি। আহ, বিউটিফুল, বিউটিফুল। গানের মানে এই পরিমণ্ডলেই থাকতে চাও নাকি সিনেমায় নামতে চাও?
সিনেমাতে আমি নামতে চাই অ্যাজ এ সিঙ্গার, মানে আমি সিনেমাটা হোক, আমি প্লেব্যাক সিঙ্গার হিসেবে থাকতে চাই।
হুম
মানে অ্যাক্টিং এর দিক থেকে বললে একদমই না, মানে খুব একটা ইচ্ছে নেই, মানে গান,
শুধু শুধু গানের গানের ভেতরেই থাকতে চাও, মানে সিনেমার সঙ্গে যুক্ত থাকতে চাও?
গানের ইচ্ছে অবশ্যই, মানে প্লেব্যাকটা করতে চাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ত্রিপুরায় প্রথম আসা, আগামীকাল প্রথম তোমার প্রোগ্রাম, আমরাও অপেক্ষা করে আছি, এই রাজ্যের মানুষও অপেক্ষা করে আছে। এই জায়গায় দাঁড়িয়ে কালকে আজকে যদি বলি তুমি মানে কি দিয়ে শুরু করতে চাও শেষটা?
আচ্ছা, আমি প্রায় প্রত্যেকটা অনুষ্ঠানেই আমার মানে আমি সবসময় অনুষ্ঠানের শুরুতে রবি ঠাকুরের গান দিয়ে শুরু করতে পছন্দ করি। তো আমি বেশিরভাগ জায়গাতেই হয় কৃষ্ণকলি গাই, নয়তো ও যে মানে না মানা গাই।
হুম
তো আমার কাল খুব ইচ্ছে আছে কৃষ্ণকলি দিয়েই শুরু করার।
শুরু করা কৃষ্ণকলির রাজ্য দেখে।
কৃষ্ণকলি
আচ্ছা, মানে পথে এবার নামো সাথী কি থাকবে কালকে?
অবশ্যই পথে এবার নামো সাথে, এটা আমি খুব অবাক হই, মানে মানে বিভিন্ন প্রোগ্রামের ওকেশন তো অন্যরকম হয়, আলাদা আলাদা হয়, তো সেখানে মানে একটা অন্যরকম পরিবেশে যে পর একটা অন্য ওকেশনে যেখানে পথে এবার নামো সাথীর আসারই কথা নয়, সেখানে গিয়ে যখন মানুষ অনুরোধ আসে যে পথে এবার নামো সাথীটা হোক, ওটা তোমার মানে একটা মার্ক আর কি, aratrika পথে এবার নামো সাথী, তো সেই জায়গাতে যে পর ভালো লাগে যে মানুষ ওই গানটাকেও এতটা ভালোবেসেছে।
হুম হুম হুম
তো কাল অবশ্যই থাকবে পথে এবার নামো সাথী, গাইবো তো বটেই।
ত্রিপুরায় এলে যাদের কথা না শুনলে খুব খারাপ লাগবে, আমাদের জানতেও ইচ্ছে করে, তোমার দাদু, তোমার বাবা, তোমার বাবা আজকে এসেছেন এখানে জানি, তোমার মা, তোমার জেঠিমা, তোমার ছোট বোন, তোমার দিদি, এদের এই তোমার এই সঙ্গীত জগৎটা, তোমার বাড়িটা তো একটা মানে সাংস্কৃতিক পরিবেশের মধ্যেই তোমার গড়ে ওঠা, সবাই আবৃত্তি টাবৃত্তি করে।
হ্যাঁ একদম একদম হ্যাঁ।
কালকে কি একটা আবৃত্তি তো পাবো সঙ্গে, আবৃত্তি সহ গান যেটা করেছিলে, এই তার প্রভাব সবচেয়ে বেশি? দাদু তো গানের ক্ষেত্রে বলে দিলেন, একটু আবৃত্তিতেই চলে যেতে পারতেন, এছাড়া কিভাবে ওরা সহযোগিতা করে?
আসলে সহযোগিতা বলতে বাড়ির লোক তো আমাকে মানে পড়াশোনা করতে হচ্ছে বলতে বলছে যে তুই পড়, নয়তো আমাকে সবসময় বলতো যে তুই গানেই থাক। তো প্রভাব সব থেকে বেশি ওরকম না, মানে আমার দাদু, বাবা, ছোট পিসি ঠাম্মা, আমার পিসি, সবাই আবৃত্তির সাথে যুক্ত, নয় নাটকের সাথে যুক্ত।
হুম হুম
তো প্রভাব বলতে প্রত্যেক মানে একটা সাংস্কৃতিক পরিবেশ তো, তো সেখান থেকে দাঁড়িয়ে যখন আমার একটা কোনো মানে শিল্পকে পছন্দ হচ্ছে, তো আমি যে সেটা যখন এক্সপ্রেস করেছি আর কি বাড়ির লোকের সামনে, তখন মানে ওই সবাই মিলে একসাথে আর কি একবারে ধরেছিল যে গুনগুনের গানের দিকে ন্যাক আছে, তাহলে গুনগুনকে গানে দেওয়া হোক। তো সেই থেকে গানে দেওয়া এবং তারপরে তো আস্তে আস্তে এগিয়ে যাওয়া, প্রভাব সবার আর কি।
এই মানে সঙ্গীত জগতের ক্ষেত্রে এই যে তোমরা রিয়েলিটি শো করো, যারা গান টান গাও, রিয়েলিটি শোটার কি খুব প্রভাব আছে? খুব প্রয়োজন রিয়েলিটি শোটা?
এইটার উত্তরটা আমি হয়তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে দেবো, সেটা খুব খুব হয়তো খুব একটা মিনিংফুল হবে না, কেননা এটা আমার প্রথম রিয়েলিটি শো আর আমার অভিজ্ঞ অভিজ্ঞতা খুবই কম।
হুম
মানে আমাদের যারা গ্রুমার্স ছিলেন তারাও বলেছে যে রিয়েলিটি শোর কোনো প্রয়োজন নেই, মানে প্রয়োজনীয়তা নেই খুব একটা, যে তোমাকে বড় মাপের শিল্পী হতে গেলে রিয়েলিটি শোটা করতে হবে, এটার কোনো মানে নেই।
হুম
কিন্তু একদিক থেকে দেখতে গেলে আবার রিয়েলিটি শোটার জন্যই, আজ সারেগামাপার জন্যই মানুষ হয়তো আবারও গণসঙ্গীত শুনতে পেল আমার মাধ্যমে।
হুম হুম একদম একদম ঠিক।
যে গানগুলো প্রায় মানুষ ভুলতে বসেছিল, সেই গানগুলো প্রত্যেকটা শনি রবি মানুষ বসে শুনতো আমার থেকে।
হুম এটা বিচারকরাও স্বীকার করেছেন।
এটা তো একটা বিশাল বড় পয়েন্ট, বিচারকরা স্বীকার করেছেন। তো আমার ক্ষেত্রে এটা হয়তো একটা খুব বিশাল একটা প্রভাব ফেলেছে যে সেটা হয়তো এই গানটা, এই গানের বিষয়টার জন্যই, গণসঙ্গীতটার জন্যই যে মানুষ আবারও গণসঙ্গীত শুনতে পেল শুধুমাত্র সারেগামাপার এই মঞ্চের জন্য।
হুম ঠিক,
এত এত মানুষ আবার নতুন করে গণসঙ্গীত, এবং শুধু গণসঙ্গীত না, অনেক অনেক রবীন্দ্রসঙ্গীত যেগুলো মানুষের খুব মানে হৃদয়ের একদম খুব কাছে, সেগুলো আবার আবারও মানুষের কাছে হয়তো আমি পৌঁছে দিতে পেরেছি, এবং সেই মানুষ মানে সেই পরিমাণটা অনেকখানি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার দিক থেকে ওই খুব একটা প্রয়োজনীয় সেটা বলবো না, কিন্তু আমার জন্য এটা খুব প্রভাবশালী ছিল রিয়েলিটি শোটা, যেটার জন্য আমি আজ অনেক মানুষের অনেকটা কাছাকাছি এবং আমার গান মানুষ শুনতে পাচ্ছে, আমি আমার গান আমি মানুষের অনেকটা কাছাকাছি আর কি।
ঠিক। সর্বশেষ প্রশ্ন, তুমি অত্যন্ত ক্লান্ত বুঝতে পারছি। সর্বশেষ প্রশ্ন, গান কাদের জন্য হওয়া উচিত, তুমি কি মনে করো কি হওয়া উচিত?
আসলে এই কথাটা আমি একটু হয়তো গুলিয়ে ফেলবো বা ঠিক করে গুছিয়ে বলতে পারবো না, কিন্তু গান হচ্ছে এমন একটা জিনিস, মানে আমরা যারা শিল্পী এবং আমরা যারা গান গাই তারা তো বক্তৃতা দিতে পারি না, বা আমাদের যেটা চিন্তা ভাবনা, আমরা যেটা ভাবি সেটা আমরা কথার মাধ্যমে বোঝাতে পারি না।
হুম হুম
কবি যেমন কবিতা লিখে বোঝায়, বা একজন যিনি আঁকেন তিনি এঁকে বোঝান, তো সেই ক্ষেত্রে একজন শিল্পী যিনি গান করেন তার ক্ষেত্রে তার বক্তৃতা, তার কবিতা, তার আঁকা ওই গানটাই, সেই গানের মাধ্যমে তার চিন্তা ভাবনাটা মানুষের কাছে পৌঁছায়।
হুম
এবং আমি মনে করি যে গানের থেকে সহজ উপায়ে একটা পরিষ্কার চিন্তা ভাবনা, একটা পরিষ্কার ভাবনাকে প্রকাশ করার অন্য কোনো মাধ্যম হতে পারে না, আমি মনে করি।
হুম
তাই আমার সবসময় মনে হয় গান এমন হবে, যেমন একটা কবি অবশ্যই চাই যে আমার কবিতা এমন হবে যাতে মানুষ, একটা সাধারণ মানুষ পড়েও বুঝতে পারে যে কবিতার মাধ্যমে আমি কি বুঝে বোঝাতে চেয়েছি।
কারেক্ট।
তাই আমি সবসময় এটা চাইবো যে আমার গান এমন হবে যেন সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছায়, আলটিমেটলি মানুষ যেন বুঝতে পারে যে আমি কি বলতে চাইছি।
হুম
মানুষের কাছে যদি এরকম একটা ধাঁধার মতো থেকেই যায় যে মেয়েটা কি গাইলো, সেক্ষেত্রে আমার কোনো মানে উপকারিতা নয়, কথাটা খুব চিপ, আমার কোনো মানে ভালো লাগা থাকবে না বা কিছু অর্জন আমি করতে পারবো না।
হুম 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 হুম
কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে একটা মানুষ, আমি একটা দুঃখের গান গাইলে যদি মানুষটা কাঁদছে, তার মানে আমার যেটা চিন্তা ভাবনা, আমি যেটা বলতে চাইলাম আসলে সেটা ওই মানুষটার কাছে পৌঁছেছে।
বোঝা গেল, পৌঁছে গেল।
তাই আমি সবসময় চাইবো যে আমার গান সবসময় যেন সাধারণ মানুষের কাছে স্পষ্ট থাকে এবং সাধারণ মানুষ আমার গানের সাথে নিজেদের জীবনযাপনকে রিলেট করতে পারে, এবং আমি যেন এভাবেই গান গাইতে পারি যাতে মানুষ বুঝতে পারে যে মেয়েটা কি গাইছে।
তাই সকলের হয়ে একটা অনুরোধ, পথে এবার নামো সাথী যে দুকলি গাও।
নিশ্চয়ই। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
ত্রিপুরায় প্রথম আশা, আমরা আশা করব আরাত্রিকাকে ত্রিপুরাতে বারবারই পাব, কারণ এই রাজ্যে ও ফ্যান শব্দটা যেহেতু খুব একটা পছন্দ করে না, এই শব্দটা আমরা ব্যবহার করছি না, কিন্তু আরাত্রিকার শ্রোতা, তার গানের শ্রোতা প্রচুর এ রাজ্যে। এত সুন্দর, আপনারা বুঝলেন কিনা জানি না, বললেও বিশ্বাস করবেন কিনা জানি না, দশম শ্রেণীর ছাত্রী প্রথমে এই সেই কথাটাই বলেছে। সমস্ত প্রশ্নের উত্তর এত সুন্দর গুছিয়ে বলা একমাত্র পূর্ণ মাপের সঙ্গীত শিল্পীর পক্ষেই সেটা সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর হলে আপনারা আসবেন, আরাত্রিকাকে শুনবেন, আপনারা মন ভরে শুনবেন, এই আশা আমরা রাখছি। এবং এ রাজ্যের রাজ্যবাসীর পক্ষ থেকে, খবরদার কথা নয়ের পক্ষ থেকে আরাত্রিকার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।